হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং দেখা হয়ে গেল আপনাদের সবার সাথে বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone matte blue colour দুই হাজার তেইশ model, full fresh on test একটা বাইক। বাইকটা কিন্তু চলছে মাত্র চার হাজার কিলোমিটার এবং বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আজকের ভিডিওতে আপনারা এই বাইকের যাবতীয় ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আমি আগে বলে দিচ্ছি, এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। তো চলুন, আশা করছি ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমি আসিফ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Bike World. বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা Suzuki Gixxer monotone matte blue colour full fresh on test একটা বাইক। বাইকটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাইকটা কিন্তু চলছে জেনুইন এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চার হাজার কিলোমিটার। বাইকটার বয়স কিন্তু সাত থেকে আট মাস। বাইকটা কিন্তু খুবই টিপটপভাবে ব্যবহার করা হয়েছে। যে বা যিনি ব্যবহার করছেন বাইকটা কিন্তু একদম টিপটপ কন্ডিশনে ব্যবহার করছেন। বাইকটা কিন্তু একদম সুন্দর অবস্থায় আছে। যারা একদম super fresh matte blue colour Suzuki Gixxer monotone খুঁজছেন, এই বাইকটা কিন্তু তারা একবার হলেও দেখে নিতে পারেন। তো চলুন সর্বপ্রথমে শুরু করা যাক বাইকটার মিটার থেকে। এখানে মিটারটা যদি অন করা হয় তাহলে আপনারা দেখতে পারবেন বাইকটা কিন্তু চলছে চার হাজার পাঁচশো বিয়াল্লিশ কিলোমিটার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা। আর আপনারা কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবেন আপনারা যখন বাইকটার সামনের ফ্রন্ট টায়ারটা দেখবেন। এখানে টায়ারে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি গ্রিন কালার বিট লাইনটা দেখতে পাচ্ছেন, স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বাইকটার সামনের ফ্রন্ট টায়ার, দেখতে পাচ্ছেন টায়ারে কিন্তু এখনও ফুরফুরিগুলোও দেখা যাচ্ছে। সো বুঝতেই পাচ্ছেন বাইকটা যে একদম নতুনের মতো কন্ডিশনে আছে, এটাই কিন্তু সত্যি কথা। মাডগার্ড সেকশনটা যদি দেখেন তাহলে কিন্তু সুপার ফ্রেশ একটা মাডগার্ড এখানে আপনারা পেয়ে যাবেন, যেটার কোথাও কিন্তু কোনো দাগ স্পট নাই। হেডলাইট সেকশনটা যদি দেখেন সেটাও কিন্তু একদম সুপার ফ্রেশ, একদমই স্পটলেস, দেখতে পাচ্ছেন সব দিক থেকে কিন্তু স্পটলেস, কোনো দাগ স্পট কিন্তু সেগুলোতে আপনারা খুঁজে পাবেন না। সাসপেনশন ফকটা যদি দেখেন একদমই চকচকা, কোনো স্পট কিন্তু সেটাতেও আপনারা দেখতে পারবেন না। আর এটা হচ্ছে বাইকটার one and only front disc, দেখতে পাচ্ছেন যা দরকার ঠিক কিন্তু তাই আছে, চিন্তার কোনো কারণ আপনাদের নেই। এবার হ্যান্ডেল বারটা যদি আপনাদেরকে দেখাই তাহলে সেটাতে কিন্তু সমস্ত সুইচিং আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। যেহেতু বাইকটা কম কিলোমিটার চলছে সব কিছু নতুনই থাকবে, এটাই স্বাভাবিক। মিটার প্যানেলটা যদি দেখেন তাহলে কিন্তু এরকম অবস্থায় দেখতে পারবেন।
আর এবার ট্যাঙ্ক সাইডটা যদি আপনি এই পাশ থেকে দেখেন তাহলে অনেক প্রিমিয়াম একটা ট্যাঙ্ক সাইড এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন, যেটা কিন্তু একদম ফুল ফ্রেশ, কোনো সিঙ্গেল দাগ স্পটও কিন্তু আপনারা খুঁজে পাবেন না। এ পাশ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ পাশেও কিন্তু একই রকম অবস্থাতেই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট কিন্তু সেগুলোতে নাই। ওপর থেকে যদি দেখেন, ওপর থেকেও কিন্তু একই রকম কন্ডিশনে আপনারা দেখতে পারবেন ট্যাঙ্ক সাইডটা একদমই স্পটলেস। এখানে সাইড কাভারটা যদি দেখেন তাহলে সেটাও কিন্তু ম্যাট ব্লু কালার ইউজ করা হয়েছে, আর সেটাও কিন্তু একদম নিখুঁত, কোনো দাগ স্পট কিন্তু সেগুলোতে আপনারা পাবেন না। ব্যাক প্যানেল বলেন, সিট কাউল বলেন, সব কিছুই কিন্তু একদম নিখুঁত, কোনো দাগ স্পট কিন্তু সেগুলোতে নাই, দেখতে পাচ্ছেন আপনারা। ইঞ্জিন নিয়ে যদি কথা বলি তাহলে ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পারসেন্ট আনটাচ, ইঞ্জিন নিয়ে চিন্তা করার আপনাদের কোনো কারণ নাই, hundred percent untouch engine. Silencer এক্সস্টটা যদি দেখেন সেটাও কিন্তু বেশ ভালো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বাইকটার পেছনের রেয়ার টায়ার, যা দরকার ঠিক কিন্তু তাই আছে। চার হাজার কিলোমিটারে রেয়ার টায়ার নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, যথেষ্ট ভালো অবস্থায় আছে। এই টায়ার নিয়ে আপনারা দীর্ঘদিন অনায়াসে রান করাতে পারবেন। পেছনে কিন্তু ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছেন, কোনো ডিস্ক আপনারা পাবেন না। ওয়েল, বাইকটার মডেল হচ্ছে দুই হাজার তেইশ, দুই হাজার তেইশেরও একদম শেষের দিকে কিন্তু এই বাইকটা কেনা। এবার চেষ্টা করব বাইকটা স্টার্ট করে আপনাদেরকে সাউন্ড শোনানোর। এটা কিন্তু স্টার্ট করা হয়েছে আর আপনার সাউন্ডটা শুনতে পাচ্ছেন আশা করি। সাউন্ড কিন্তু একদমই নতুনের মতো আছে, সাউন্ড নিয়ে চিন্তা করার আপনাদের কোনো কারণ নাই। সাউন্ড একদম নতুন কন্ডিশনের সাউন্ডই কিন্তু এই বাইকটার সাথে আপনারা পেয়ে যাবেন। যেহেতু বাইকটা নতুন, সাউন্ডটাও নতুন থাকবে, এটাই স্বাভাবিক। সাউন্ড নিয়ে কেউ কোনো কমপ্লেন করার সুযোগ আপনারা পাবেন না। ওয়েল, যাই হোক, কেউ যদি বাইকটা সরাসরি এসে দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। আর আমাদের শোরুমের নামটা হচ্ছে Bike World. আর কেউ যদি সরাসরি আসতে না পারেন অবশ্যই আপনারা তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন এবং কুরিয়ারের প্রসেসটা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বাইক পাঠাতে পারবো ইনশাল্লাহ। ইঞ্জিন সাইডটা যদি এপাশ থেকে দেখেন তাহলে কিন্তু এরকম অবস্থায় দেখতে পারবেন, সব কিছু কিন্তু নতুন, দেখার কিচ্ছু নাই। আপনি যে পাশ থেকে দেখেন না কেন বাইকটা কিন্তু আপনাকে একদমই হতাশ করবে না, কারণ সব কিছুতে এখানে নতুনত্বের ছোঁয়া কিন্তু আপনারা পেয়েই যাবেন। যাই হোক, আর সব থেকে বড় কথা হচ্ছে এই ম্যাট ব্লু কালার বাইক কিন্তু সহজে খুঁজে পাওয়া যায় না, তাও আবার ইউজড বা সেকেন্ড হ্যান্ড। তো এরকম নতুনের মতো কন্ডিশনের বাইক কিন্তু আপনারা শুধু আমাদের বাইক ওয়ার্ল্ডেই পাবেন।
এবার রেজিস্ট্রেশনের বিষয়ে যদি কথা বলি তাহলে বাইকটা কিন্তু এখনও অনটেস্ট অবস্থায় আছে। যাবতীয় শোরুম পেপারস আপনারা আমাদের কাছে রেডি অবস্থায় পাবেন। যখন নেবেন বাইকটা ঠিক তখনই কিন্তু আপনারা শোরুম পেপারসটাও আমাদের কাছ থেকে বুঝিয়ে পাবেন। শোরুম পেপারস নিয়ে গিয়ে আপনারা চাইলে নিজেরা যে কোনো জেলা থেকে নিজের নামে বাইকটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। ওয়েল, অনেক কথাই বলে ফেললাম। বাইকটা যেহেতু নতুন, দামটা কিন্তু একদমই নতুনের মতো হবে না, দামটা কিন্তু সেকেন্ড হ্যান্ড অনুসারে হবে। তো যাই হোক, সরাসরি দামের বিষয়ে যদি আসি তাহলে এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এটা কিন্তু আস্কিং প্রাইস, সামান্য একটু কনসিডার করা যাবে এই বাইকটার উপরে। বুঝতে পারছেন, এই দামে কিন্তু এরকম কন্ডিশনের বাইক আপনারা সাধারণত অন্য কোথাও পাবেন না। এই কন্ডিশনের বাইকগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড বাজারে এক লক্ষ নব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা দরে বিক্রি হয়, বুঝতে পারছেন। আর বিশ্বাস না হলে আপনারা অবশ্যই বাজারটা যাচাই করে দেখতে পারেন। যাই হোক, আর কথা বাড়াবো না, বাকি সব কিছু আপনাদের ওপর। বাইকটা এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নেওয়ার। দেখা হবে আবারও আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Bike World এর সাথেই থাকবেন। ধন্যবাদ।